উপস্থাপন ও সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করা হয়েছে এবং বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানে কিন্তু এই মামলার
বিচারিক কার্যক্রম চলমান রয়েছে। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভেতর থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত করেছি। ট্রাইব্যুনালের যে মূল
ফটকটি রয়েছে সেই মূল ফটকের সামনে আমরা অবস্থান করছি। একটি বিষয় বলে রাখতে চাই যে জিয়াউল আহসানের সঙ্গে অন্য দুই সদস্য হলেন জিয়াউল আহসানের যে মামলার অপরাধ ট্রাইব্যুনালের সেই মামলা ট্রাইব্যুনাল ওয়ানে কিন্তু এই মামলার বিচারিক কার্যক্রম চলমান রয়েছে এবং অন্য দুই সদস্য রয়েছেন এই বিচারপতির নেতৃত্বাধীন অন্য যে দুই সদস্য তাদের মধ্যে রয়েছেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ, বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। এবং প্রসিকিউশন সূত্রে যেমনটি জানা গেছে, আজ কিন্তু শুনানির শুরুতেই প্রসিকিউশন মামলার যে প্রেক্ষাপট সেটি তুলে ধরে সূচনা বক্তব্য প্রদান করবে এবং এরপর ১ নম্বর যে সাক্ষী তার জবানবন্দির মাধ্যমেই মূলত মূল সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া শুরু হবে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, এর আগে গত ১৪ই জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানে বিচার শুরুর জন্য আজকের এই দিনটি কিন্তু ধার্য করেছিল প্রসিকিউশন। ওই দিন এ বিষয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যেমনটি জানিয়েছেন যে গুম কমিশনের রিপোর্ট এই আদালতে দাখিল করা হবে, প্রমাণ করার জন্য যত ম্যাটেরিয়াল আছে তা দিয়ে জিয়াউল আহসানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করার চেষ্টা থাকবে বলেও জানান চিফ প্রসিকিউটর। এবং এর আগে গত গেল বছরের ১৭ই ডিসেম্বর এই মামলায় কিন্তু আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর তা উপস্থাপন করে ৩টি অভিযোগ আমলে নেওয়ার আবেদন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। পরবর্তীতে ট্রাইব্যুনাল অভিযোগ আমলে নিয়ে কিন্তু আদেশ দেন। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ফটকের সামনে থেকে আপনাদের সরাসরি লাইভে যুক্ত করেছি। আপনাদের যেমনটি জানিয়ে রাখতে চাই, গুম খুনের মামলায় যে সাক্ষ্য গ্রহণ, সেই সাক্ষ্য গ্রহণ সাক্ষ্য দিতে কিন্তু আজ ট্রাইব্যুনালে এসেছেন সাবেক সেনা প্রধান ইকবাল করিম। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ ১৭ বছরের যে ফ্যাসিজম শাসন আমল, সেই শাসন আমলে শতাধিক গুম ও খুনের ঘটনায় অভিযুক্ত যে আলোচিত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান, তার বিচার কিন্তু আজ শুরু হতে যাচ্ছে। এবং জিয়াউল আহসানের গুম খুনের বিরুদ্ধে সাক্ষ্য দিতে আজ আনুমানিক সকাল ১১টা ৪০ মিনিটের দিকে ট্রাইব্যুনালে এসে জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দেন সাক্ষ্য দিতে এসছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। এবং এখনও কিন্তু যদি একটু তথ্য জানিয়ে রাখতে চাই যে ট্রাইব্যুনাল ওয়ানে কিন্তু এখনও এই বিচারিক কার্যক্রম চলমান রয়েছে এবং সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া তিনি কিন্তু এখনও ট্রাইব্যুনাল ওয়ানে জিয়াউল আহসানের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন। আমরা যেমনটি ধারণা করতে পারছি যে আর হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে এই সাক্ষ্য গ্রহণটি শেষ হবে এবং সাক্ষ্য গ্রহণ শেষে গণমাধ্যমের সঙ্গে সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া কথা বলবেন কিনা সেটি এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে গণমাধ্যম কর্মীরা বাহিরে দীর্ঘ এক অপেক্ষার প্রহর গুনছেন যে কখন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া সাক্ষ্য দিয়ে বের হবেন এবং গণমাধ্যমের সঙ্গে যদি কথা বলেন তাহলে আমরা হয়তো জানতে পারবো তিনি কি বিষয়ে সাক্ষ্য দিয়েছেন এবং জিয়াউল হাসানের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণে তিনি কি কি বলেছেন প্রসিকিউশনকে। এবং একটি বিষয় যদি বলে রাখতে চাই যে মূলত আওয়ামী লীগ সরকারের দীর্ঘ 17 বছরের যে ফ্যাসিজম শাসনামল, সেই শাসনামলে শতাধিক গুম ও খুনের ঘটনায় অভিযুক্ত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বিরুদ্ধে বিচার শুরু হচ্ছে আজ। তার গুম কর্মের সাক্ষ্য দিতে ট্রাইব্যুনালে উপস্থিত হয়েছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। দর্শক, এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঠিক সামনে থেকে, অর্থাৎ যে মূল ফটক রয়েছে সেখান থেকে আপনাদের সরাসরি লাইভে সংযুক্ত করেছি। আপনাদের সঙ্গে আমি রয়েছি আবু আব্দুল্লাহ রোহিত। আমরা আপনাদের সরাসরি যেমনটি জানানোর চেষ্টা করছিলাম যে এনটিএমসির যিনি মহাপরিচালক ছিলেন জিয়াউল হাসান, যিনি মূলত গুম খুনের সঙ্গে জড়িত ছিলেন আওয়ামী লীগের শাসন আমলে। অনেক মানুষকে, অনেক নিরীহ মানুষকে তিনি তার নির্দেশেই, তার নেতৃত্বেই কিন্তু গুম করা হয়েছে, খুন করা হয়েছে। মূলত সেই গুম খুনের মামলা এবং আয়নাঘর যে আমরা বিষয়টি জেনেছি, আয়নাঘরেরও কিন্তু মূল কারিগর ছিলেন এই জিয়াউল হাসান এবং তার বিরুদ্ধে কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে বিচারিক কার্যক্রম শুরু হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ট্রাইব্যুনাল ওয়ানে এবং তিন সদস্যের বিচারপতির একটি টিমের নেতৃত্বে কিন্তু এই বিচার কার্যক্রমটি চলমান রয়েছে। এবং আমরা যদি একটু জানিয়ে রাখতে চাই যে তিন সদস্যের মধ্যে বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন কিন্তু তিন সদস্যের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানে কিন্তু এই মামলার বিচারিক কার্যক্রম চলছে। দর্শক, এই ছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।